মন্দারের হাত থেকে বাঁচার জন্য নিজেকে শেষ করছে শ্যামলী। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মন্দার তো চলে এসেছে শ্যামলীকে আংটি পরিয়ে দেবে বলে। আর তখন শ্যামলী বলে, দেখ মন্দার, আমি কিন্তু বিবাহিত, তুই হয়তো সেই কথাটা ভুলে যাচ্ছিস। এই দেখ আমার হাতে শাখা পলা সব আছে, আমার স্বামী খুব ভালো মানুষ। আর তখনই রেগে গেছে মন্দার সুবলের ওপর আর বলে, কি রে সুবল, তুই তো আমাকে বলিসনি আমি একটা বিবাহিত মেয়েকে বিয়ে করব? কি রে বল, আমি কোনো বিবাহিত মেয়েকে বিয়ে করব না। তখনই শ্যামলীর জন্য এরপরেই কান্নাকাটি করতে থাকে মন্দার আর বলে, শ্যামলী তোকে আমি এত ভালোবাসলাম আর তুই অন্য কাউকে বিয়ে করে নিলি? সুবল এসে তখন বলে, আরে মন্দার দা, এটা সম্পূর্ণ ভুল কথা। ওর বিয়েটা হয়েছিল একটা অ্যাক্সিডেন্টলি, আর তারপরে ওর স্বামী ওকে মেনে নেয়নি, এই বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আরও ওই বাড়িতেও যাবে না বলে ঠিক করেছে। তাহলে তুমি বলো যে ও কি করে এখন ওই বাড়িতে গিয়ে থাকবে, তাই না? মানে ও তো পার্মানেন্টলি আমাদের বাড়িতে চলে এসেছে, এখন তুমি ওকে বিয়ে করতেই পারো। ওর স্বামীর সাথে ওর কোনো সেভাবে সম্পর্ক ছিল না, জিজ্ঞেস করো। এর মধ্যেই মন্দার তখন বলে, তাই নাকি? তাহলে তো আমার শ্যামলীকে বিয়ে করতে কোনো সমস্যাই নেই। কিন্তু শ্যামলী বিয়ে করবে না বলে ঠিক করেছে। শ্যামলী তখন বলে, আমি তোকে বিয়ে করব না। আর শোন, আমার স্বামী না ভীষণ ভালো, দেবতার মতন, তুই একদম আমার স্বামীকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবি না। তখনই মন্দার বলে, দাঁড়া, কাউকে একটা পাঠিয়ে তোর স্বামীকে শেষ করার প্ল্যান করছি। শোনার পর শ্যামলী ঠাস করে চড় মেরে দেয় মন্দারকে আর বলে, খবরদার, আর কখনো যদি তুই এই কথাটা বলেছিস তোকে কিন্তু আমি ছাড়বো না, বুঝতে পারলি? এর মধ্যেই মন্দার তখন বলে, বিয়ে তো আমি তোকেই করব। এই সবাই ধর তো ওকে, আমি ওর আঙ্গুলে আংটিটা পরিয়ে দিই। এরপর সবাই মিলে ধরাতে আর কিছু করতে পারে না শ্যামলী। তখন মন্দার শ্যামলীর আঙ্গুলে আংটিটা পরিয়ে দেয় আর বলে, খুব তাড়াতাড়ি তোর সাথে আমার বিয়ে হতে চলেছে, আমি বিয়ের সমস্ত বন্দোবস্ত করে ফেলছি, আজ রাতের মধ্যেই আমাদের বিয়ে হবে। তখন শ্যামলী বলে, অসম্ভব, আমি তোকে বিয়ে করব না, তোর যা ইচ্ছা তুই করে নিতে পারিস, দেখি আমি তুই কি করতে পারিস। এর মধ্যেই অনিকেত তো পৌঁছে যাচ্ছিল গুয়াহাটিতে, কিন্তু পৌঁছতে পারেনি। তার মধ্যেই ফোন করেছে অপরাজিতা আর বলে, বলছি কি করছিস অনি, সব ঠিক আছে তো, পৌঁছে গেছিস তো? অনি তখন বলে, না মামনি, আসলে এদিকের ওয়েদারটা সেভাবে ভালো না, তাই ফ্লাইট যেতে পারিনি, ক্যান্সেল হয়ে গেছে। আমার মনে হয় না আজ এখান থেকে যাওয়া হবে, আমি শিলিগুড়িতেই থাকছি। কথাটা শোনার পরেই তখনই অপরাজিতার একটু ভয় লাগে আর মনে মনে ভাবে, সর্বনাশ, ওইদিকেই তো শ্যামলীর বাড়ি, আবার কোনোভাবে শ্যামলীর সাথে দেখা হয়ে যাবে না তো অনির? শ্যামলীটা এই বাড়ি থেকে বিদায় হয়েছে, আমার যে কি ভালো লাগছে, আর কখনোই যেন অনি আর শ্যামলী কাছাকাছি আসতে না পারে, তুমি দেখো ঠাকুর।
এর মধ্যে সূর্য জিজ্ঞেস করে, কি হলো, কি কথা বললে বলো আমাকে। অপরাজিতা বলে, আসলে অনি আজকে যেতে পারেনি, ফ্লাইট ক্যান্সেল হয়েছে আবহাওয়ার জন্য, তাই ও শ্যামলী মানে ওই শ্যামলীর বাড়ির কাছে কি যেন জায়গাটার নাম, ও হ্যাঁ শিলিগুড়ি, শিলিগুড়ির ওখানে যাচ্ছে। ভয়টা তো আমার তার জন্যই করছে, আবার কোনোভাবে শ্যামলীর সাথে দেখা হয়ে যাবে না তো অনির? আমি আর কখনো চাই না যে শ্যামলী এই বাড়িতে ফিরুক। শ্যামলী চিরতরে বিদায় হয়েছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে। তখনই সূর্য বলে, শ্যামলী কিন্তু ভালো মেয়ে ছিল অপরাজিতা, তুমি যতই ওকে ভুল বোঝো না কেন। এদিকে অনি তো হোটেলে পৌঁছে গেছে আর বারবার ভাবে, কেন কেন আমি শ্যামলীকে ভুলতে পারছি না? শ্যামলী আমার সাথে যে অন্যায় করেছে তারপরেও কেন ওকে আমি মনে রাখছি? ও আমাকে ঠকিয়েছে, ও আমাকে মিথ্যে বলেছে, ওকে আমি আর কখনো কোনোদিনও ক্ষমা করতে পারবো না। এর মধ্যেই হোটেলে চলে এসেছে হোটেলের ম্যানেজার আর জিজ্ঞেস করে, স্যার আপনার কি প্রবলেম হচ্ছে? অনি বলে, না না, বলছিলাম দাদা এখানে কোনো ক্যাফেটেরিয়া বা কোনো রেস্টুরেন্ট আছে ভালো, যেখানে একটু বেশ ভালো সময় কাটানো যাবে? তখন ম্যানেজার বলে, আছে, এখানে একটা রেস্টুরেন্ট আছে যেখানে নর্মাল মানে লাইভ মিউজিক হয়, যেটা আপনার হয়তো খুব ভালো লাগবে, আপনি সেখানে গিয়ে একবার দেখতে পারেন। অন্যদিকে শ্যামলী ঘরের মধ্যে রয়েছে আর ভাবে, না না, আমি কোনোভাবেই আমি বিয়েটা করতে পারবো না মন্দারকে। আমি তো স্যারকে ভালোবাসি, স্যার আমার স্বামী, আমি সেখানে অন্য কাউকে বিয়ে করবো কি করে? অসম্ভব ব্যাপার, আমি কাউকে বিয়ে করতে পারবো না আর। এর মধ্যেই মন্দারের সমস্ত লোকজন সব জিনিসপত্র নিয়ে চলে এসেছে আর বলে, এই যে ছায়া নাও, এটা তোমার জন্য দাদা পাঠিয়েছে, আর এটা শিউলি বৌদির জন্য, আর এটা হলো আমাদের বৌদির জন্য, শ্যামলী বৌদির জন্য। শ্যামলী বলে, আমি মন্দারকে বিয়ে এখনও করিনি যে আমাকে বৌদি বলে ডাকছিস, বুঝেছিস? এর মধ্যেই সুবল তখন বলে, দিদি তুই আমাদেরকে এরকমভাবে বলছিস কেন বলতো? দেখ তুই তো আমাদেরকে ছেড়ে চলে গেছিলিস, আমরা কি খাবো না খাবো সেসব একবারও ভেবেছিলিস? তাহলে আজকে আমরা তোর কথা ভাববো কেন? আজ তো আমরা তোর কথা কোনোভাবেই ভাববো না। আর তখনই শ্যামলী বলে, ভুল করছিস কিন্তু, তোরা অনেক বড় ভুল করছিস, এই ভুলের শাস্তি তোরা পাবি পাবি দেখিস। আর তার মধ্যেই ছায়া তখন বলে, দেখো দিদি, কে শাস্তি পাবে কে পাবে না সেটা তোমাকে দেখতে হবে না, তুমি মন্দারদাকে বিয়েটা করে আমাদেরকে উদ্ধার করো তো দেখি, আমাদের আর কিচ্ছু ভালো লাগছে না। শ্যামলী তখন বলে, অসম্ভব, আমি ওই মন্দারকে কখনোই বিয়ে করব না, কিছুতেই না, তোমরা আমাকে আটকাতে পারবে না। আর তার মধ্যেই সুবল বলে, দিদি বিয়ে তো তোকে মন্দার দাকেই করতে হবে, চাইলেও তুই আটকাতে পারবি না। কিন্তু শ্যামলী মনে মনে ভাবে, এই বিয়ে আমি কি করে আটকাবো, দরজাটাও তো বাইরে থেকে দিয়ে দিয়েছে, চাইলেও আমি বেরোতে পারবো না, আমার ফোনটাও আমার কাছে নেই, কি করব এখন আমি? এর মধ্যেই অনিকেত পৌঁছে গেছে সেই রেস্টুরেন্টে, আর সেখানে সবাই মিলে গল্প আড্ডা করতে থাকে। অনিকেতের এটা দেখে ভালো লাগে। আবার একজন গানও গাইছে, যেটা শোনার পর অনিকেতের খুব ভালো লাগছে। মনে পড়ে যাচ্ছে শ্যামলীর সাথে কাটানো কিছু মুহূর্তের কথা। আবার এটাও মনে পড়ে যে তিস্তার সাথে কিছু কাটানো মুহূর্তের কথা। যখনই মনে পড়ে তখনই আরও বেশি করে কষ্ট পায় অনিকেত। আর বলে, না না না, আমি কোনোভাবেই কষ্ট পাবো না, কোনোভাবেই না, আমি কেন এত কষ্ট পাবো, আমার ভালো লাগছে না। আর এরপরেই যিনি গান করছিলেন তাকে সরিয়ে দিয়ে, মানে তাকে রিকোয়েস্ট করে যে দাদা আমাকে একটু গান গাইতে দেবেন, সে তখন আপসেই চলে যায়। এরপর অনিকেত গান করতে শুরু করে দিয়েছে। শ্যামলী তখন ভাবে, স্যার আপনি কোথায়? আপনি আপনার শ্যামলীকে বাঁচাতে আসবেন না স্যার? আপনি যদি শ্যামলীকে বাঁচাতে না আসেন তাহলে আমি নিজেকে নিজে শেষ করে দেব, কারণ এছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই। বাঁচতে হলে আমাকে মাথা উঁচু করে বাঁচতে হবে, আর না হলে আমি বাঁচবো না। কিন্তু কি করে আমি এখন শেষ করব নিজেকে? চারিদিকে অপশান খুঁজতে থাকে। আর তারপর বিছানার চাদর টাদর যা পেয়েছিল সেগুলো কুড়িয়ে নিয়েছে আর বলে, এটাই হচ্ছে আমার একদম শেষ উপায়, কারণ আমার আর কিছু করার নেই, নিজেকে শেষ করতে হবে। এদিকে মন্দারের লোকজন চলে এসেছে, সবাই মিলে অনেক হইহুল্লোড় করছে আর বলে, দাদা তুমি বিয়ে করছো, আমাদের যে কি আনন্দ হচ্ছে কি আর বলবো। মন্দার তখন বলে, বিয়ে তো আমাকে করতেই হতো, কারণ আমি তো শ্যামলীকে ভালোবাসি, শ্যামলী ছাড়া তো আমি অন্য কোনো মেয়েকে বিয়েই করবো না বলে ঠিক করেছিলাম, আর অবশেষে আমার মনস্কামনা এতদিন পর পূরণ হতে চলেছে। তখনই সুবল বলে, মন্দার দা বলছি বিয়ে করার পর আমাদেরকে একটু দেখো কিন্তু। তখন মন্দার বলে, দেখবো না মানে? তোরা হলি আমার শালা, আর শালাকে দেখবো না এটা হতে পারে? বুঝতে পারছিস তো তোদের সাথে আমাদের একটা সম্পর্ক পাকাপাকিভাবে হতে চলেছে। মন্দার তখন বারবার করে বলে, হ্যাঁ রে শ্যামলী কোথায়, ওকে তো দেখছি না। এরপর মন্দারের কথা শুনে সুবল উত্তর দেয়, আমার দিদি তো ঘরের ভেতরেই আছে, দরজা বন্ধ করে রেখে দিয়েছি। এরপর বারবার করে দরজা খুলতে বলে মন্দার। বাইরে থেকে তো দরজাটা এমনি আটকানো ছিল, এরপর ভেতর থেকেও শ্যামলী আটকে দেয় যাতে সে নিজেকে শেষ করতে পারে। আর তারপরেই একটা বড় জায়গা দেখে উপরে উঠছে নিজেকে শেষ করবে বলে। মন্দার অনেক ডাকাডাকি করছে আর বলে, শ্যামলী শ্যামলী দরজাটা খোল, এবারে কিন্তু ভালো হবে না বলছি, দরজা কিন্তু ভেঙে ফেলবো। আর মন্দার দরজা ভাঙার চেষ্টা করেই যাচ্ছে। আর এরপর দরজা ভেঙে যে দৃশ্যটা দেখে সেটা দেখার পর চমকে গেছে মন্দার।